কিন্তু আপনি মন খারাপ করে বসে আছেন নাকি? না, আপনার মন কি খারাপ না কেমন কেমন আছেন আপনি? ভালো আছেন? এই যে ভোটের আগের যে অভিযোগটা, যে ব্যাপক ভোটের যে 42% ভোট পড়েছে এবং একই সাথে যেটি কামাল ভাই বললেন এবং এটি অভিযোগটা গণমাধ্যমে নিশ্চয়ই প্রকাশিত হয়েছে, এই যে ভোট প্রতিহত করবার মধ্যে দিয়ে যে বিএনপি যে জনগণের কাছ থেকে তাদের আস্থাহীনতা, ঘৃণা, যেটি ওবায়দুল কাদের সাহেব বলেছেন, এই যে একটা মানে পরাজয়ের গ্লানি নিয়ে আপনারা বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছেন, সে অবস্থার প্রেক্ষাপটে আসলে আপনি বর্তমান রাজনৈতিক পরিস্থিতিটাকে, বিএনপির অবস্থাটাকে, বিএনপি তৃণমূল পর্যায়ের রাজনীতিটাকে, উপজেলা নির্বাচনের শেষ পর্যন্ত দেখতে পাচ্ছি আপনারা যাচ্ছেন না, আপনি কিভাবে বিশ্লেষণ করবেন বিএনপির বর্তমান অবস্থাটাকে? এটা কি মুসলিম লীগের দিকে চলে যাচ্ছে কিনা?
জি, আপনাকে ধন্যবাদ, এস এম কামালকে ধন্যবাদ, আর যারা দর্শক আমাদের অনুষ্ঠান দেখছেন তাদেরকেও শুভেচ্ছা, ধন্যবাদ। আপনি তো টকশো করেন, টেলিভিশন কি দেখার সুযোগ পান?
দেখি মাঝে মাঝে দেখতেই হয়, দেখতে হয়।
ইলেকশনের সময় কি দেখতে পারছেন?
ইলেকশনের সময় দেখেছি।
তখন কি একটা সংবাদে আপনি কি দেখছেন, খেয়াল করছেন যে নির্বাচন কমিশনার বলছে 21% ভোটটা পোল করা হয়েছে।
হুম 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 হুম
একজন কমিশনার কানে কানে বলল যে না, 42% হয়েছে। এটা আবার মানে টেলিভিশনে তো মিডিয়াতে চলে আসছে, এটা দেখছেন আপনি?
জি জি
না, আপনি আমার কাছে প্রশ্ন করলেন তো আমি আবার প্রশ্ন করলাম এই জন্যে।
না মানে ঠিক আছে, নিশ্চয়ই নিশ্চয়ই এটা একটা কথা বলছে। আমি বলছি যে বর্তমানে বিএনপির অবস্থাটা কি? আমরা ভোটের পার্সেন্টেজের চাইতে বলছি যে আপনারা কোনো নির্বাচনে যাচ্ছেন না, সর্বশেষ উপজেলা নির্বাচনে আপনারা যাচ্ছেন না, আপনাদের অবস্থাটা আসলে কি দাঁড়াচ্ছে? যেমন এই শুক্রবার আপনাদের একটা সমাবেশের কথা ছিল, গরমের কারণে সেটাও বাতিল করেছেন। আবার গতকালকে দেখলাম যে বলা হয়েছে যে আপনাদেরকে নাকি পুলিশ দাঁড়াতে দেয়নি। তো এখন পরিস্থিতিটা আসলে বিএনপির কোন দিকে যাচ্ছে?
আসলে প্রশ্নটা এমন যে আপনি যে প্রশ্ন করছেন সেটারই আবার উত্তর নিচ্ছেন না, আরেকটা প্রশ্নে আপনি জাম্প করছেন।
হুম হুম
তা আসলে প্রশ্ন করে সেটার উত্তর যদি না দিই আলাদা কথা, কিন্তু যদি দিই সেটা সেই জায়গাটা আবার আপনাকে শুনতে হবে।
আচ্ছা জি বলুন বলুন, জি বলুন।
সেটা হচ্ছে যে পার্সেন্টেজ ভোটের 21%, পরে 42%।
হুম হুম
কামাল যেটা বলছে তার এটা বক্তব্য, আর আমি যেটা বলছি এটা নির্বাচন কমিশনের পক্ষ থেকে।
হুম হুম
আসলে ভোট তো হয় নাই, 3 থেকে 4% মানুষের সেখানে যায়নি, প্রতিরোধের কোনো প্রশ্ন ওঠে না, মানুষই তো যায় নাই।
হুম
এবং এই ধরনের ভোট হবে নির্বাচন কমিশনে এটা বলবে এত পার্সেন্ট, এটা তো আমরা আগেই বলেছি।
হুম হুম
এটা একটা পরিকল্পিত সাজানো গোজানো নির্বাচন, যে নির্বাচনের প্রতি সারা বিশ্বে গণতান্ত্রিক দেশ হিসাবে যারা পরিচিত তারা এই নির্বাচনকে নির্বাচন বলে মনে করেনি। যেমন উগান্ডা, যেমন রাশিয়া, যেমন উত্তর কোরিয়া, চীন, এখানেও এক ধরনের ভোট হয় এবং সেই ভোট আমাদের নির্বাচন কমিশনের গিয়ে আবার দেখতে যায়, শিখতে যায়। রাশিয়াতেই গিয়েছিল কয়দিন আগে, আপনি খেয়াল করছেন কিনা। তো ওই টাইপের নির্বাচন এই দেশে হয়েছে।
একটা ছোট্ট প্রশ্ন করে, আপনি হয়তোবা মানে এই নির্বাচনের পরে আপনি কি দেখেছেন যে পৃথিবীর কোনো রাষ্ট্র এই নির্বাচনটাকে তারা অভিনন্দন জানায়নি, তারা গ্রহণ করেনি, কারচুপি নির্বাচন হয়েছে, এইটি কি আপনি শুনেছেন?
গণতান্ত্রিক বিশ্ব এটাকে কোনো নির্বাচন বলে মনে করে না।
কোথায়? আমরা দেখলাম অভিনন্দনের বার্তা একের পর এক আসতেই থাকলো। ইভেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের কথা বলা হচ্ছিল, যাদের পিছন পিছন আপনারা বা আপনাদের সমর্থকরা বেশ আশাবাদী হয়ে বসেছিল একটা কিছু হয়তো ঘটিয়ে দিবে, তারাও কিন্তু শেষ পর্যন্ত বললো আমরা এই বর্তমান সরকারের সাথে কাজ করব, কাজ করতে চাচ্ছি।
সরকারের সঙ্গে কাজ করা আর নির্বাচনে বৈধতা দেওয়া, এতটুকু যদি আপনি না বুঝতে পারেন তাহলে উপস্থাপক কেন আপনি?
হুম। আচ্ছা।
এইটুকু জিনিস তো বুঝতে হবে যে নির্বাচনে বৈধতা দেওয়া এক জিনিস, আর এই সরকারের সঙ্গে অবশ্যই বলেছে, আমেরিকায় বলেছে।
হুম। তারা কি বলেছে নির্বাচন বৈধ হয়নি? কে বলেছে নির্বাচন অবৈধ হয়েছে? নো।
তাহলে তো আপনি আপনার বিশ্বাসে থাকবেন, আপনি সরকারের সমর্থক হিসাবে এটা বলতেই পারেন, না হলে তো কোনো কথা নেই।
না, আমি সরকারের সমর্থক না, মানে
এই জন্য এই কথাটা আপনাকে আমি বলছি, সরকারের যারা সমর্থক, যেমন নির্বাচন কমিশন, যেমন জাতীয় পার্টি বা এখানকার কিছু মিডিয়া আছে, তার সঙ্গে যদি আপনি সম্পৃক্ত হন তো এটা তো খারাপ কিছু না।
জি। হুম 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 হুম
এই দেশে থাকবেন, বিএনপি করবেন না, আওয়ামী লীগ করবেন, এটা খারাপ কিছু না। সেই দৃষ্টিভঙ্গিতে থাকলে কোনো আমেরিকা, কানাডা, ইউরোপ, এই দেশগুলো এই নির্বাচনকে অ্যাকসেপ্ট করে নাই। আপনি যদি বলেন অ্যাকসেপ্ট করছে, তাহলে তার কোনো প্রশ্ন থাকে না,
হুম
তাহলে তার কোনো প্রশ্ন থাকে না। আমি যে দেশগুলোর কথা বললাম, সেই দেশগুলো আপনি এই ইলেকশনকে তারা মহৎ ইলেকশন মনে করেছে, কারণ সেই দেশের ইলেকশন আর আমাদের দেশের ইলেকশন একরকম।
হুম হুম।
স্বাভাবিক, ডাকাত ডাকাতকে পছন্দ করবে, চোর চোরকে পছন্দ করবে, একজন ধর্মীয় লোক আরেকজন ধর্মীয় লোককে পছন্দ করবে, এটা অস্বাভাবিক কিছু না। আমাদের দেশেও ইলেকশন এর আগে ভালো হয়েছে, খারাপ যে সবসময় হচ্ছে তা না।
15 ফেব্রুয়ারি, 15 ফেব্রুয়ারি, 15 ফেব্রুয়ারি নির্বাচন।
যেমন কেয়ারটেকারের সময় যে ইলেকশনগুলো হয়েছে,
আচ্ছা।
সেই সময় এই ইলেকশনগুলো সারা বিশ্ব অভিনন্দিত করেছে। 15 ফেব্রুয়ারি ইলেকশনের যে দিকটা আপনার চোখে পড়বে না, যেহেতু আপনি আওয়ামী লীগ করেন, আওয়ামী লীগের সমর্থক, সেই জন্য 15 ফেব্রুয়ারি ইলেকশন পদত্যাগ করে কেয়ারটেকারে আইন পাশ করছিল, আইন পাশ করে পদত্যাগ করেছে।
হুম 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 হুম
এই ইলেকশনের সঙ্গে ওই ইলেকশনের পার্থক্য এইটুকু। এই জন্য 15 ফেব্রুয়ারিকে দিয়ে আপনি পিঠ বাঁচানোর চেষ্টা করবেন, যেহেতু আপনি আওয়ামী লীগ করেন।
হুম হুম হুম।
এইটুকু আমার মনে হয় আমি ক্লিয়ার করতে পারছি।
ঠিক আছে, এখন বিএনপির অবস্থা কিরকম, কি কি অবস্থা রাজনীতি?
বিএনপি সব থেকে ভালো পজিশনে আছে।
আচ্ছা, কোন দিক থেকে?
এই জন্য ভালো পজিশন আছে যে বিএনপি যেটা বলেছে যে এই সরকার কোনোদিনই 10 টাকা সে চাল খাওয়াতে পারবে না।
হুম হুম
বিএনপির সময় 16 টাকা সে চাল, এখন 80 টাকা কাছাকাছি চালের রেট। বিএনপি সত্যটা বলছে, মিথ্যাটা বলে নাই। স্বাভাবিক কারণে মানুষ ভোট দিতে পারবে না।
হুম হুম রাজনৈতিক অবস্থা কিরকম বিএনপি?
রাজনীতি অবস্থা দেশের এটা ভালো, এই কথা বলা যাবে না। আমার মনে হয় সরকারও ভালো এটা বলবে না, কারণ সরকার এই নির্বাচন করার পরে সরকার নিজেই আত্মবিশ্বাস আছে এটা আমার কাছে মনে হয় না।
হুম হুম
প্রতিনিয়ত তাকে অর্থনৈতিক দিক, আইন শৃঙ্খলা পরিস্থিতি, যাবতীয় ঘটনা তাকে ফেস করতে হচ্ছে। সর্বশেষ যে অর্থনৈতিক বিবেচনায় এই জায়গায় যে জায়গায় এসে আমরা দাঁড়াইছি সেটাকে সন্তোষজনক এটা বলা যাবে না। পৃথিবীতে কখনো একই সঙ্গে 8 থেকে 10টা ব্যাংক ফেল করেছে এরকম নজির নাই।
হুম হুম।
ব্যাংকের সঙ্গে আরেকটা ব্যাংককে যুক্ত করে দেওয়া এটা না। তাহলে বাংলাদেশ ব্যাংক অথবা সরকার কিসের জন্য আছে? এটা যদি ঠিকমতো তদারকি হতো তাহলে এই ব্যাংকগুলো ফেল করতো, এটা আমার কাছে মনে হয় না।